নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের বেশ ভালো লাগবে। আবার একটা নতুন জায়গা আমরা গিয়েছিলাম আজ পানাগড়ের যে মিলিটারি স্টেশন আছে তার গেট নাম্বার 3 মধ্য দিয়ে যেতে হয়। বহু পুরাতন, 500 বছরের পুরাতন মন্দির, বাবা ক্ষেত্রপালের মন্দির। এই দেখুন মিলিটারি ক্যাম্পের ভেতর দিয়ে আমরা প্রবেশ করেছি। এই দেখুন আমরা পৌঁছে গেছি ক্ষেত্রপাল বাবার মন্দির। কথিত আছে একে ঘণ্টা বাবার মন্দিরও বলা হয়। এই মন্দির প্রায় 500 বছরের পুরাতন মন্দির। এখানে বহু পুণ্যার্থী আসেন, তাদের মনস্কামনা পূর্ণার্থে প্রচুর পরিমাণে ঘণ্টা বেঁধে যান এবং মনস্কামনাও তাদের পূর্ণ হয়ে থাকে। এখানে কেবল ঘন্টাই ঘন্টা দেখতে পাবেন। আমরা গিয়েছিলাম পুজো দিতে এবং দর্শন করতে। দেখুন চারিদিকে লক্ষাধিক ঘন্টা ঝুলে আছে। জায়গাটি বেশ মনোরম। এখানের মধ্যে আপনারা সব কিছু জিনিস পাবেন, পুজো দেওয়ার জিনিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি তিনজনে, সামনেই মন্দির। এই দেখুন ক্ষেত্রপাল বাবার মন্দির। মন্দিরটা বেশ ছোট কিন্তু বহু পুরাতন। এখানে কথিত আছে যে এক সময় 30 জন লোক এই মন্দির, এই শিলামূর্তিকে উদ্ঘাটন করার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু 30 জনই সাপে কামড়ে মৃত্যু হয়। এই দেখুন সেই মূর্তি, আমাদের পুজো দেওয়া হয়ে গেল। বেশ মন্দির চত্বরে বেশ প্রচুর ঘন্টা আর ঘন্টা, এই জন্য ঘন্টা বাবাও বলা হয়। প্রচুর লক্ষাধিক ঘন্টা। মন্দির চত্বরে আরও মন্দির আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন মন্দিরে আপনারা সব রকম ব্যবস্থা আছে। এই দেখুন সেই মন্দির, প্রথমেই দেখাচ্ছি বজরংবলীর মন্দির, এরপরেই আছে কালী মন্দির, তাছাড়া আরও মন্দির আছে। এই দেখুন সিংহবাহিনী মন্দির চত্বর বেশ ঝাঁ চকচকে, আপনাদের আসতে বেশ ভালো লাগবে। তাছাড়া আরও মন্দির রয়েছে। এই দেখুন গণেশের মন্দির। চলুন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, thank you.